Hello friends, H medicine চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি যে টপিকের উপরে রিভিউ করতে যাচ্ছি সেই টপিকটি হচ্ছে Olanol two point five mg tablet. এই মেডিসিন কিন্তু অ্যাভেলেবেল ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে বা প্রেসক্রাইব করে থাকে পেশেন্টকে, কিন্তু পেশেন্টের বিভিন্ন রকম উপকারের সম্বন্ধে কিন্তু জানা আছে। আজকে ভিডিওর মধ্যে আমি এই মেডিসিন খাওয়ার পরে কি কি সাইড এফেক্ট অর্থাৎ পার্শ্ববর্তী ক্রিয়া হতে পারে এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আসুন আমরা সর্বপ্রথমে জানব যে এই Olanol two point five mg tablet এই মেডিসিনটি মূলত এটি কি? Antipsychotic medicine. এবার আমরা জানবো যে এই মেডিসিন এর মধ্যে কি কন্টেন্ট রয়েছে, তাই আমাদেরকে কন্টেন্টটা জানা অপরিহার্য, কেননা এর কন্টেন্ট হচ্ছে ওলানজাপাইন মাউথ ডিসলভিং ট্যাবলেট। এটি নিয়ে গঠিত হয়েছে এই Olanol two point five mg tablet. বেশ কিছু সাইড এফেক্ট লক্ষ্য করা যায়, যেমন এক নম্বর সাইড এফেক্ট হচ্ছে শরীর দুর্বল লাগতে পারে। দ্বিতীয় নম্বর হচ্ছে পেশেন্ট হাঁটাচলা করলে তাকে খুব অসুস্থ বোধ মনে হবে। তৃতীয় নম্বর সাইড এফেক্ট হচ্ছে বা বসে উঠতে যাবে তার মাথা ঘুরতে পারে। এবার পেশেন্ট যদি লেডিস অর্থাৎ মহিলা হয় তাহলে তার কিছু সাইড এফেক্ট দেখা দিতে পারে, যেমন তার স্তন বড় হতে পারে বা বৃদ্ধি হতে পারে, এক। দ্বিতীয় নম্বর মহিলাদের ক্ষেত্রে সাইড এফেক্ট হচ্ছে তার মাসিক অনিয়মিত হতে পারে। তৃতীয় নম্বর সাইড এফেক্ট হচ্ছে যে এই মেডিসিন খাওয়ার পরে কিন্তু তার যৌন সমস্যা যৌন সমস্যা কিন্তু দেখা দিতে পারে। এর থেকেও কিছু গুরুতর সাইড এফেক্ট রয়েছে, যেমন তার দৃষ্টি পরিবর্তন হতে পারে। এছাড়া তার এই মেডিসিন খাওয়ার পরে খিঁচুনি ভাব আসতে পারে। এছাড়া এই মেডিসিন খাওয়ার পরে তার অঙ্গ ফুলে যেতে পারে বা জ্বর হতে পারে পারে তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যে কোনো মেডিসিন যখনই ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরে কিন্তু ব্যবহার করবেন। আসি পরে ভিডিও আবার দেখা হবে।